নামাজে মন ফেরানো পর্ব দুই। আচ্ছা, আমরা কি জানি আল্লাহর তরফ থেকে একমাত্র নামাজ ছাড়া আর কোনো আদেশ আকাশে অবতীর্ণ হয়নি? রোজা, হজ, হিজাব ইত্যাদি বিধানগুলো নাজিল হয়েছে পৃথিবীর মাটিতে, ফেরেশতা জিবরিলের মাধ্যমে ওহির আকারে। কিন্তু নামাজের আদেশ কার্যকর করার সময় আল্লাহ স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে মেহমান করে নিয়ে যান সাত আসমানের উপর। বান্দা এবং আল্লাহর মধ্যকার সমস্ত দূরত্ব ভেদ করে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম চলে যান তার রবের দরবারে। এই বিশেষ উপহারটি নেবার সময় কতটা সম্মান আর ভালোবাসায় মুড়িয়ে আল্লাহ তার বান্দাদের জন্যে নামাজ নাজিল করেছেন। সুবহান আল্লাহ! কল্পনা করা যায়, নামাজের মধ্যে প্রতিবার সরাসরি আল্লাহর সাথে আমাদের মুখোমুখি মিটিং হচ্ছে। আমরা কি সেই মিটিংকে আমাদের রবের তরফ থেকে আসা ডিরেক্ট উপহার হিসেবে নিচ্ছি, নাকি নামাজকে কেবল আমাদের শত কাজের লিস্টের একটি কাজ ভেবে যন্ত্রের মতো পালন করে পরের কাজে চলে যাচ্ছি? আজকের পর্বে আমরা জানব নামাজে পড়া সানার অর্থ এবং ব্যাখ্যা। বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ জামিলুল ইসলাম, আর এটা আমাদের নামাজে মন ফেরানো পর্ব দুই। নামাজে পড়া সানার অর্থ এবং ব্যাখ্যা। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গাইরুকা। অর্থ, আল্লাহ আপনি কতই না পবিত্র, আপনার কোনো ভুল নেই। আমি সারা জীবন আপনার প্রশংসাই করে যাব। আপনার নামসমূহ সবচেয়ে বরকতপূর্ণ, আপনার নির্ধারিত হুকুম সবচেয়ে উঁচু। আমি কখনোই আপনার ছাড়া অন্য কারো ইবাদাত করব না। সুবহানাকাল্লাহুম্মা ওয়াবিহামদিকা এর অর্থ হল আল্লাহ সবচেয়ে পারফেক্ট, তিনি সমস্ত ভুল থেকে পবিত্র এবং সমস্ত প্রশংসা কেবল তার জন্যে। একটু খেয়াল করুন, আমরা মানুষরা জীবনে মূলত দুই জিনিস খুব চাই, পারফেকশন অ্যান্ড প্রেজ। অর্থাৎ নিজেদের জন্য চাই পারফেক্ট ক্যারিয়ার, পারফেক্ট বিয়ে, পারফেক্ট বাড়ি, আর অন্যের কাছ থেকে চাই প্রশংসা, সমাদর, অ্যাপ্রিসিয়েশন। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হল, মানুষের জীবনে বেশিরভাগ কষ্ট আসে এই দুই জিনিসের অভাবে। হয় নিজেরা পারফেক্ট হতে পারেনি তাই হতাশ, না হলে অন্যের কাছ থেকে প্রত্যাশিত প্রশংসা পায়নি তাই কষ্ট।
কিন্তু আল্লাহ নামাজে আমাদের মনে করিয়ে দিচ্ছেন, ত্রুটিহীনতা এবং প্রশংসা এই দুই বৈশিষ্ট্য কেবল তার আয়ত্তে, আমাদের নয়। যখন আমরা নামাজে দাঁড়িয়ে বলি সুবহানাকাল্লাহুম্মা, অর্থাৎ আল্লাহ তুমি কতই না পবিত্র, ওয়াবিহামদিকা, আমি তোমার প্রশংসা সারা জীবন করব, তখনই আমরা আমাদের অসম্পূর্ণ সত্তাকে স্বীকার করি, অন্য কারো কাছ থেকে সমাদর না খুঁজে আল্লাহর দিকে মন দিই। এটা একজন মুসলিমকে মানসিকভাবে খুব স্ট্রং করে তোলে। সে জানে তার ভুল থাকলেও আল্লাহ তার আন্তরিক প্রচেষ্টার পুরস্কার দেবেন। ওয়া তাবারাকাসমুকা, অর্থাৎ আল্লাহ তোমার নামসমূহ কতই না বরকতপূর্ণ। বারাকা মানে শুধু কল্যাণ বা মঙ্গল নয়, বরং অল্প সময় অনেক বড় কল্যাণ অর্জন করা। একটি উদাহরণ শুনুন। রোজার সময় আমার এক আপু কয়েকজন মুরব্বীকে ইফতারে দাওয়াত করেছিলেন, কিন্তু হাতে সময় ছিল মাত্র দেড় ঘন্টা। তিনি দোয়া করলেন, ইয়া আল্লাহ, আমি তোমার বান্দাদের জন্য ইফতার প্রস্তুত করছি, তুমি আমাকে সাহায্য করো। অবশেষে মাগরিবের আগেই টেবিলে দশটিরও বেশি আইটেম রেডি হয়ে গেল। তিনি বিস্ময়ে বললেন, এটা আমি করিনি, এটা আল্লাহর বারাকা। সুবহান আল্লাহ। নামাজও তাই, সময় কম লাগে, কিন্তু সঠিকভাবে করলে এটাই আমাদের জীবনে অগণিত কল্যাণ ও বরকা নিয়ে আসে। নামাজ যেমন বারাকা বাড়ায়, তেমনি গুনাহ বারাকা কমায়। তাই গুনাহ থেকে দূরে থেকে আমরা নামাজের বারাকাকে রক্ষা করতে পারি। আল্লাহ বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ। তাহলে নামাজের শুরুতেই একজন বান্দা মানসিকভাবেই দৃঢ় হয়ে যায়। সে জানে আল্লাহ তাকে সমাদর ও প্রশংসা দেবেন, আর তার রব বান্দার জন্য অসম্ভব কল্যাণের দরজা খুলে দিতে সক্ষম। আল্লাহু আকবার। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং পরবর্তী পর্বগুলো পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।